রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে টানা চার বছর ধরে। প্রায় প্রতিদিনই নতুন ফ্রন্টলাইনের সংঘর্ষ, বিস্ফোরণ আর লাশের মিছিল। এই পরিস্থিতিতেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সম্পর্ক নেমে এসেছে চরম তিক্ততায়। কূটনৈতিক দরজা বন্ধ করে দিয়ে দুই নেতাই এখন শুধু একে অপরের যুদ্ধ ও ধ্বংসের দায়ে অভিযুক্ত করে যাচ্ছেন। এমন প্রেক্ষাপটেই মস্কোতে আন্তর্জাতিক সম্পর্ক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সামনে বক্তব্য রাখেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। সেখানে তিনি জোর দিয়ে বলেন, রাশিয়ার কোনো ইচ্ছে নেই পশ্চিমাদের ওপর প্রতিশোধ নেওয়ার। মস্কো প্রতিশোধ নয়, সমঝোতা চায়। তবে শর্ত হচ্ছে পশ্চিমাদেরকে এবার এমনভাবে ফিরে আসতে হবে যাতে রুশ অর্থনীতির নিরাপত্তা ক্ষতিগ্রস্ত না হয়। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। তবে ল্যাভরভের এ বার্তা কেবল শিক্ষার্থীদের জন্য ছিল না, আন্তর্জাতিক সম্প্রদায়কে দেওয়া এক কড়া ইঙ্গিত। কারণ মাত্র কয়েক সপ্তাহ আগে আলাস্কায় বৈঠক করেন পুতিন ও মার্কিন president Donald Trump. Russia Ukraine যুদ্ধ শুরুর পর এটাই ছিল প্রথম রুশ আমেরিকান নেতার সরাসরি সাক্ষাৎ। এই বৈঠক নিয়ে ল্যাভরভ দাবি করেন, বৈঠকে ওয়াশিংটনও স্বীকার করেছে যে কেবল পারস্পরিক সম্মানের ভিত্তিতেই সমাধান খুঁজে পাওয়া সম্ভব। এমনকি ইউক্রেন যুদ্ধ নিয়েও মূল কারণগুলো দূর করার বিষয়ে মার্কিন মনোযোগ দেখা গেছে। শুধু যুক্তরাষ্ট্র নয়, পুতিন সম্প্রতি চীন সফরেও বেইজিংয়ের সঙ্গে কৌশলগত সহযোগিতা জোরদার করেছেন। জ্বালানি, মহাকাশ প্রযুক্তিতে মস্কো বেইজিং জোট আরও দৃঢ় হচ্ছে। আর এ নিয়েই ল্যাভরভ স্পষ্ট জানিয়ে দিলেন, Russia আমেরিকা ও ইউরোপকে বর্জন করতে চায় না, তবে শর্ত হলো সম্পর্ক হবে সমান মর্যাদার ভিত্তিতে। আর্কটিক, তরল গ্যাস কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তা, সব ক্ষেত্রেই মস্কো সহযোগিতার হাত বাড়িয়ে রাখতে প্রস্তুত। তবে বাস্তবতা হলো, যুদ্ধ এখনও থামেনি। পুতিন জেলেনস্কির বৈরিতা কমছে না, পশ্চিমাদের সঙ্গেও অবিশ্বাস রয়ে গেছে গভীর। ল্যাভরভের এই কূটনৈতিক ভাষণে সমঝোতার ইঙ্গিত থাকলেও যুদ্ধক্ষেত্রে আগুন এখনও জ্বলছে প্রবলভাবে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.